আটান্নর মধ্যে দুই পেল রাজ্য। প্রিমিয়াম জনসাধারণ এবং বাতানুকূল এক্সপ্রেস সহ নতুন আটান্নটি ট্রেনের ঘোষণা করা হলো রেল বাজেটে। দু হাজার চোদ্দ পনেরো আর্থিক বছরের রেল বাজেটে পশ্চিমবঙ্গের প্রাপ্তি দুটি train, Shalimar Chennai premium express এবং পারাদ্বীপ হাওড়া সাপ্তাহিক এক্সপ্রেস। এছাড়া হাওড়া বেলদা মেমু ট্রেন এখন থেকে জলেশ্বর পর্যন্ত যাবে। এবারে রেল বাজেটে পাঁচটি জনসাধারণ ট্রেনের ঘোষণা করেছেন রেলমন্ত্রী সদানন্দ গৌড়া। সেগুলি হল আহমেদাবাদ দ্বারভাঙ্গা ভায়া সুরাট, জয়নগর মুম্বাই, মুম্বাই গোরক্ষপুর, সহর্ষা আনন্দ বিহার ভায়া মতিহারি, সহর্ষা অমৃতসর। পাঁচটি নতুন প্রিমিয়াম ট্রেন চালানোর প্রস্তাব দিয়েছেন রেলমন্ত্রী। সেগুলি হল মুম্বাই সেন্ট্রাল নয়াদিল্লি, শালিমার চেন্নাই, সেকেন্দ্রাবাদ হজরত নিজামুদ্দিন, জয়পুর মাদুরাই, কামাখ্যা বেঙ্গালুরু। এছাড়াও ছটি নতুন বাতানুকূল ট্রেন, সাতাশটি এক্সপ্রেস ট্রেন, আটটি প্যাসেঞ্জার ট্রেন, দুটি মেমু এবং পাঁচটি ডেমু চালানোর প্রস্তাব দিয়েছেন রেলমন্ত্রী। যাত্রাপথ বাড়ানো হয়েছে এগারোটি ট্রেনের। এবারে রেল বাজেটে জোর দেওয়া হয়েছে রেল পর্যটনেও। বিশেষ ট্রেন দিয়ে তীর্থস্থানগুলিতে জোড়ার প্রস্তাব দেওয়া হয়েছে। রেলমন্ত্রীর প্রস্তাব, রামেশ্বরম থেকে একটি বিশেষ ট্রেন ছাড়বে। এই ট্রেন যাবে বেঙ্গালুরু, চেন্নাই, অযোধ্যা, বারাণসী এবং হরিদ্বারের মতো পর্যটন কেন্দ্র এবং তীর্থক্ষেত্র হয়ে। কেদারনাথ এবং বদ্রীনাথও রেলপথ চালু করতে চাইছে কেন্দ্র। এবারে রেল বাজেটে রয়েছে এই পথে সমীক্ষার প্রস্তাব। এছাড়া স্বামী বিবেকানন্দের নামে বিশেষ ট্রেন চালুরও প্রস্তাব রয়েছে সদানন্দ গৌড়ার রেল বাজেটে। রেলমন্ত্রীর ঘোষণা, আঠেরোটি নতুন লাইনের জন্য সমীক্ষা হবে, যার মধ্যে রয়েছে বান্দোয়ান ঝাড়গ্রাম লাইনও।
রেলে বিদেশি বিনিয়োগের দরজা খুলে দেওয়ার মঞ্চ তৈরি করে ফেললেন নরেন্দ্র মোদী। তাঁর সরকারের প্রথম বাজেট পেশ করতে গিয়ে রেলমন্ত্রী সদানন্দ গৌড়া জানিয়ে দিলেন, রেলে বিদেশি বিনিয়োগের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন চাইবেন তিনি। রেলমন্ত্রীর যুক্তি, রেলে বর্তমানে এক টাকা আয় করতে চুরানব্বই পয়সা খরচ হয়ে যায়। পরিকাঠামো উন্নয়নে রেলের হাতে আর টাকা থাকে না। তাই প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এবং পিপিপি মডেল জরুরি। মোদী সরকারকে খোঁচা দিয়ে কংগ্রেসের মন্তব্য, এখন বিজেপি রেলে এফডিআই চাইছে, অথচ ইউপিএ আমলে তারাই এর কট্টর বিরোধিতা করেছে। আরেক প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদবের দাবি, কোনো বিদেশি সংস্থায় রেলে বিনিয়োগ করতে চাইবে না। বাজেটে বুলেট চমক, একটি বুলেট ট্রেন ট্র্যাকে নামাতেই খরচ হবে ষাট হাজার কোটি টাকা। প্রথম রেল বাজেটে নিজের রাজ্য গুজরাটকে বুলেট ট্রেন উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ পনেরো অর্থবর্ষের রেল বাজেটে রেলমন্ত্রী সদানন্দ গৌড়ার ঘোষণা, দেশের প্রথম বুলেট ট্রেন ছুটবে মুম্বাই থেকে আহমেদাবাদ। বাজেটে ঘোষণা অনুযায়ী বিশেষ হাই স্পিড ট্রেন রুটে জুড়ে যাবে দেশের বড় শহরগুলি। প্রকল্পের নাম হীরক চতুর্ভুজ। এই প্রকল্পে আপাতত হাই স্পিড ট্রেন ছুটবে নটি রুটে: দিল্লি কানপুর, দিল্লি চণ্ডীগড়, দিল্লি আগ্রা, চেন্নাই হায়দ্রাবাদ, নাগপুর সেকেন্দ্রাবাদ, মুম্বাই আহমেদাবাদ, নাগপুর বিলাসপুর, মহীশূর বেঙ্গালুরু চেন্নাই এবং গোয়া মুম্বাই রুটে চলবে হাই স্পিড ট্রেন।
দু বিশ্বকাপে একের পর এক ভবিষ্যৎবাণী মিলিয়ে তাক লাগিয়ে দিয়েছিল পল the octopus. R Brazil বিশ্বকাপে নক্ষত্র হয়ে উঠতে চলেছে কচ্ছপ ক্যাবেকাও। ব্রাজিল কলম্বিয়া কোয়ার্টার ফাইনালে তার বাজি ছিল ব্রাজিল, মিলেও গিয়েছিল সেই ভবিষ্যৎবাণী। সেমিফাইনালের আগেও ব্রাজিলকে এগিয়ে রাখল ক্যাবেকাও। আর ভবিষ্যৎবাণী অনুসারে জার্মানিকে হারিয়ে ফাইনালে উঠতে চলেছে নেইমারহীন ব্রাজিল। প্রাইয়া দ্য ফোর্থের অ্যাকুয়ারিয়ামে এদিন ক্যাবেকাওকে ঘিরেছিল উৎসাহী দর্শকদের ভিড়। ব্রাজিল ও জার্মানির পতাকার নিচে দুটি সার্ডিন মাছ ঝুলিয়ে রাখা হয়। প্রথমে জার্মানির পতাকার সঙ্গে রাখা মাছটির দিকে এগিয়ে যায় বিস্ময় কাছিম, কিন্তু তারপর সরে আসে ব্রাজিলের পতাকার দিকে, খেয়ে নেয় ব্রাজিলের পতাকার সঙ্গে রাখা সার্ডিন মাছ। হর্ষধ্বনিতে ফেটে পড়ে গোটা অ্যাকুয়ারিয়াম।